জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে পিটিয়ে যুবককে হাসপাতালে পাঠালো পুলিশ। আমবাসা মহকুমা ছেলে ও মেয়ে পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে জিজ্ঞাসাবাদের জন্য বাড়ি থেকে ডেকে নিয়ে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক খোয়াইয়ের এক যুবককে পিটিয়ে হাসপাতালে পাঠালো। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে বুধবার দুপুরে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে। বর্তমানে গুরুতর জখম যুবক সুজিত দে খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনা নিয়ে খোয়াই জেলার মানবাধিকার সংগঠন তীব্র ক্ষোভ প্রকাশ করে। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ অমান্য করে মহকুমা পুলিশ আধিকারিক যে জঘন্যতম ঘটনা সংঘটিত করে, তা নিয়ে খোয়াই জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়।
এরা বলে কই আছে বলে আমি জানি। আমি যদি জানি না কইলে আমারে মারে, খালি জানি না কইলে আমারে মারে। কয় আমি বলে বর্ডার পাস করছি, আমি জানি না কইলে খালি আমারে মারে। আসলে কি আমি জানি না এরা কই, এরার সাথে আমার দেখা হইছে না। কই এরা নাকি কয় আমি বলে সব কিছু জানি, এমন কয়।
কে কে মারছে?
আছে এসডিও, এসডিও মারছে আর এখানে আরো আরো তিনজন এখানে এরা সব মারছে।
এসডিপিও? আর? এটা কোন জায়গায় মারছে? এসডিপিওর কোয়ার্টারে?
হ্যাঁ।
ঘটনা হলো, আমারে সেদিন রাত্রে, সোমবারের রাত্রে কমলপুর পিএস ধরে নিল আমার অফিস থেকে। নেওয়ার পরে কমলপুর পিএস থেকে আমরা এসডিপিও স্যার যাইয়া ধলাই ডিস্ট্রিক্টের এখান থেকে আমবাসা থানাতে লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে সেদিন রাত্রে আমবাসা পিএসে আমার রাখছিল সারা রাত্র। রাখছে তে রেখে দিল এখানে। পরের দিন আবার আমরা পাড়ার থেকে ওই আরেকজন ধরে নিল। ধরে নিয়ে এই আমার তো মঙ্গলবার রাতে খুব টর্চারিং করছে রাত্রে, এখানে যে থানার অফিসার আছিল। এরপরে পরের দিন হে যে গেছে, হেরে নিয়ে এই এসডিপিও স্যারের কোয়ার্টারে নিছে গা, নিয়ে হেরে প্রচণ্ডভাবে মারধর করছে। ধরার পরে তে কালকে রাতে আমরা 10টার সময় ছেড়ে দিছে। 10টার সময় ছেড়ে দেওয়ার পরে আমরা যার যার ঘরে গেছি, আমি এক ঘরে গেছি, এক এই যে এইখানে আসলো শুনছি, এইখান থেকে হেরে রাতে হসপিটালে অ্যাডমিট করছে।
কোন হসপিটাল?
ধলাই হসপিটালে অ্যাডমিট করছে সময় জিজ্ঞাসা যে অ্যাডমিট থাকতে পারবে না, না থাকতে পারবে না। তো এরা তো বুঝতে পারছে না, আইছে, কইছে যদি না থাকো তাহলে কালকে সকালে আবার আইয়া অ্যাডমিট হইও। কইছে আচ্ছা। তো আজকে সকালে এর আবার নিচে ধলাই নিয়ে অ্যাডমিট করছে। করার সময় এরপরে আমারে থানা থেকে দুপুরে 1টা দিকে ছেড়ে দিছে। আমি যে খবর পাইয়া গেছি, আমিও তো দেখছি এখানে যাইয়া দেখি হ্যাঁ খুব অসুস্থ, ধলাই ডিস্ট্রিক্টে ভালো করে চিকিৎসা হইতো না দীক্ষা। তে আমরা তড়িঘড়ি ওখানে এখান থেকে গাড়ি রিজার্ভ করে খোয়াই হসপিটালে ট্রান্সফার করে লইছি আর কি, আমরা নিজেরাই।
এখন কি অ্যাডমিট করছে?
এখন খোয়াই হসপিটালে আনার পরে খোয়াই হসপিটালে অ্যাডমিট করছে।
তো তোমরার মূল অভিযোগটা কি? তোমরার মারধর করা হয়েছে?
এখন মূল অভিযোগটা হইলো, আমরা তো যতটুকু জানি অতটুকু পুলিশের সাথে কোঅপারেট করছি, কিন্তু তারপরে পুলিশ আমরা জোর জবরদস্তি আরো কয় তোরা আরো জান, তাই আমরা না জানলে কইতে কমো। অন আমরা যদি না জানি একটা বিষয়, আমরা তো হুট করে কইতাম পারতাম না যে আমরা জানি, আমরা তো যতটুকু জানি অতটুকু আমরা কইতাছি। তখন এটা আমরা সুষ্ঠু বিচার চাই আর কি, যাতে সঠিক বিচার হয়, অতটুকুই কথা।